রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বনি ইসরাইলের কোন এক ব্যক্তি নিজের গ্রাম ছেড়ে অন্য গ্রামে বন্ধুর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। নিয়ত আল্লাহ রব্বুল আলামিন জানেন। আল্লাহ রব্বুল আলামিন রাস্তার মাঝে ফেরেশতা দাঁড় করিয়ে রেখেছেন। ফেরেশতারা এই সফরকারীকে প্রশ্ন করলো, তুমি কোথায় যাচ্ছ? বলে, আমার বন্ধুর সাথে অমুক গ্রামে থাকে, আমি সাক্ষাৎ করতে যাই। ফেরেশতা বলেন, তোমার এই বন্ধুর কাছে তোমার কি কোনো দেনা পাওনা আছে? বলে না। তোমার কোনো দেনা পাওনা আছে কিনা? বলে না। তবে কি জন্য যাচ্ছ? বলে, আমি আল্লাহর জন্য তাকে ভালোবাসি, এই জন্যই আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। ফেরেশতা ওই বান্দাকে ঘোষণা করে দেন, তোমার নিয়ত সম্পর্কে আল্লাহ জানেন, তুমি তোমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছ আল্লাহর জন্য। তুমি আল্লাহর জন্য যেমন তোমার বন্ধুকে ভালোবাসো, আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহও তোমাকে ভালোবাসে। আর রাসূলুল্লাহ বলেন, আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ। পৃথিবীতে যদি কেউ কাউকে ভালোবাসে, সম্পর্ক করে, সঙ্গ দেয়, বন্ধুত্ব করে, ওই সম্পর্ক বন্ধুত্ব সঙ্গ হবে একমাত্র কার জন্য? জোয়াকারীরা, জোয়ারিরা জোয়াকারদের সাথে সম্পর্ক আছে না নাই? নেশাখোর নেশাখোরের সাথে সম্পর্ক আছে না নাই? একজন নেশাখোর আর একজন নেশাখোর দেখলে বড় খুশি হয়, হয় না? বড় খুশি হয়ে যায়। নেশাখোর কাকে বলে, কত প্রকার নেশাখোরের মেলা যদি দেখতে চান, লালন শাহর মাজারে যান। কোথায়? লালন শাহর মাজারে যান, কুষ্টিয়া ছেউরিয়া। একমাত্র বাংলাদেশের একটাই জায়গা যেখানে নেশার লাইসেন্স দেওয়া, ওপেন কি করা যাবে, নেশা করা যাবে। তারা ওপেন লালনের মাজারে সেজদা দিচ্ছে। এটা আমি ভিডিও দেখে বলছি না, আমি নিজে সশরীরে কয়েকবার গিয়েছি দেখতে, গিয়ে দেখি তারা ওপেন। আমি যখন কুষ্টিয়া ছিলাম ওই লালনের মেলার সময় গিয়ে দেখি তারা ওপেন, ভক্ত মুরিদান যারা এসেছেন তারা ওপেন ভাবে বাবাকে সেজদা দিচ্ছেন। কাকে সেজদা দিচ্ছেন? বাবা।
এরপরে গত যে মেলাটা হলো প্রায় 15-20 দিন আগে, এই মেলায় এক ভক্তকে প্রশ্ন করা হলো যে তুমি গাঁজা খাও কেন? তখন সে প্রশ্নের উত্তরটা দিচ্ছে কি চমৎকার, যে আল্লাহ তাআলা গাঁজা সৃষ্টি করলেন কেন? অবশ্যই এর ভিতরে কি আছে? উপকার আছে। উপকার আছে বিধায় আল্লাহ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে সব কিছু বান্দার জন্য উপকার। উপকার আছে বিধায় এই গাঁজা খাওয়া জায়েজ, গাঁজা খাওয়া যাবে, গাঁজা না খেলে সিদ্ধি হয় না। আরেক দল বলে আমরা গাঁজাকে নেশা বলি না, এটাকে বলি সিদ্ধি। এটাকে কি বলে? সিদ্ধি বলে। আর পৃথিবীর বুকে যদি মস্তিষ্ক বিকৃতকারী কোনো নেশা থেকে থাকে, নেশার কাতারের প্রথম স্থান অধিকার করবে সেই নেশার নাম কি? গাঁজার নেশা। কিসের নেশা? গাঁজার নেশা। আমি আওয়ামী লীগ সরকারের আমলে 2017 সাল।